চায়নাকে ডিঙ্গিয়ে বৃদ্ধাঙ্গুলি দিয়ে ভারতকে এই প্রজেক্ট হাসিনা সরকার দিয়ে দেবে, ইম্পসিবল, এটা হতে পারে না। This is true যে ভারতের সমর্থনে আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, কোনো সন্দেহ নাই। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ভারতের পছন্দ হয়েছে, মানে কোনো সন্দেহ নাই। এইবার ক্যাবিনেট অনেকটাই ভারতের পছন্দের ক্যাবিনেট, কোনো সন্দেহ নাই। কিন্তু চায়নার সাথে অনেক দূর এগিয়ে যারা এই প্রজেক্টে অনেক কাজ করে ফেলেছে, তাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ভারতকে দিয়ে দেবে আওয়ামী লীগ, এতটুকু মেরুদণ্ড আওয়ামী লীগ সরকার হয়নি। বর্তমান পাকিস্তানকে ইগনোর করে, বাংলাদেশের 90% মুসলমানকে ইগনোর করে, impossible. It is Muslim Bangla. মুসলমানদের আইডেন্টিটির ভিত্তিতে এই দেশ স্বাধীন হয়েছে। মুসলমানদের আইডেন্টিটির ভিত্তিতে আজকে পারমাণবিক শক্তিধর বাংলাদেশ, ইম্পসিবল। আমি ভারতে দেখে এসেছি, ভারতের লোকজনের মনোবল আমি দেখে এসেছি, ভারতের ডিপ্লোমেসি আমি ক্লোজলি রিড করি। রাজনৈতিক কথা বলা এক জিনিস, ভোটের আগে কথা বলা এক জিনিস, জনগণকে মোটিভেট করে ভোট আদায় করা এক জিনিস, কিন্তু সত্যিকার অর্থে রাজনীতি ডিপ্লোমেসি সম্পূর্ণ আলাদা জিনিস। ওয়ারিড হিন্দুত্ববাদ, বিজেপি, 47 পূর্ব ভারত, I don't care. আমি দেখে এসেছি, আমি ভারতে দেখে এসেছি, ভারতের রাজনীতিবিদ ডিপ্লোমেটদেরকে আমি ক্লোজলি তাদেরকে আমি চিনি এবং রিড করি। মানে আমার কাছে এটা কোনো চিন্তার ব্যাপার না। আমার কাছে বেশি চিন্তার হলো বাংলাদেশ এবং বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, বাংলাদেশের বর্ডার। আমেরিকা চর খেয়ে চর হজম করার মতো জাতি নয়, রাষ্ট্র নয়। এবং আমেরিকার পার্মানেন্ট ফরেন পলিসি রয়েছে। তারা হঠাৎ করেই 180 ডিগ্রি তাদের ফরেন পলিসি পরিবর্তন করে না। বাংলাদেশে যা হয়েছে এবং যা হচ্ছে, এইটা আমেরিকার ফরেন পলিসির ছকের বাহিরে নয়। আমেরিকা তাদের প্ল্যানে ABC থাকে। যদি এই শর্তগুলো না হয়, তারা প্ল্যান বি এর দিকে যাবে। প্ল্যান বি এর এই শর্তগুলো পূরণ না হলে প্ল্যান সি এর দিকে যাবে। কিন্তু বাংলাদেশে রাজনীতিতে, মানবাধিকার পরিস্থিতিতে, এই অঞ্চলের ভূকৌশলগত অবস্থানে যা হচ্ছে, আমেরিকার পররাষ্ট্রনীতির ছক এত দুর্বল বলে মনে করার কোনো কারণ নেই। আমরা যারা ইন্টারন্যাশনাল ডিপ্লোমেসিতে কাজ করি, আমাদের কাছে অত্যন্ত পরিষ্কার যে আমেরিকা ভালো করেই জানতো যে বাংলাদেশে বিএনপি জামাত জোট বর্জন করবে এবং এখানে আওয়ামী লীগ একটি একতরফা নির্বাচন করে তারা ক্ষমতায় আসবে, এটা আমেরিকানরা জানতেন। এখন এই কথাটি যদি বিএনপি জামাত অপোজিশন না বুঝে, এটা তাদের ব্যর্থতা। কিন্তু এই ব্যর্থতার দায় আমেরিকানদের নয়। আমেরিকানরা যা বলার যা করার তারা তাদের কৌশলের অংশ হিসাবে করেছে এবং করছে। হ্যাঁ, ডক্টর সিনহা যেটা বললেন, তাদের ক্ষমতার পরিবর্তন হলে তাদের পলিসির চেঞ্জ হয়, হ্যাঁ, this is true. But এখন পর্যন্ত Mister Biden's foreign policy is still working until the new regimes comes to the power. Bharat তার একটি সমর্থন পুষ্ট দলকে, অন্য ভাষা আমি যদি রাজনীতির ভাষায় বলি, তাদের সেবাদাস, দলদাস অথবা তাদের এজেন্ট কাউকে ক্ষমতা আনতে পেরেছে, এটি তো ইন্ডিয়ার সফলতা। This is true. But এই কথার অর্থ কি এই যে আমেরিকা হেরে গেছে? না, আমেরিকা হেরে যায়নি। আমেরিকা তাদের কৌশলে ছিল, আমি যে কথাটি পূর্বেও বলেছি, যে একতরফা ইলেকশন হতে পারে এবং আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারে। এবং 2+2 মিটিং এ যে মানে ভারত আমেরিকাকে বলবে যে আমরা বাংলাদেশের স্ট্যাটাস কো দেখতে চাই, তারা স্পষ্ট করে আমেরিকাকে বলেছে কেন তারা স্ট্যাটাস কো দেখতে চায়, কেন তারা আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে চায়, এই কথাটিও তারা ইনডাইরেক্টলি বলে দিয়েছে। প্রশ্ন হলো, আমেরিকা কি জানতো না যে ভারত এই কথাটি বলবে? অবশ্যই আমেরিকা জানতো। আমেরিকা কিল খেয়ে কিল হজম করার জাতি নয়। আমেরিকা এটি করে না। কেউ হয়তো বলবে সেই অতীত আর নাই, সেই গল্পের দিন এখন নাই, দুনিয়া এখন চেঞ্জ হয়ে গেছে, তারা এটি বলতে পারে। কিন্তু বাংলাদেশ এমন কোন কান্ট্রি না আমেরিকার কাছে যে আমেরিকা বাংলাদেশের চর খেয়ে তার চরটি হজম করবে। হ্যাঁ, কেউ বলতে পারে চরটি তো ভারত দিয়েছে। হ্যাঁ, ভারত চরটি দিয়েছে আপাতত বলা যায়, তবে ভারতের ডিপ্লোমেসি, অর্থনীতি, রাজনীতি, ভারত এত শক্তিশালী নয় যে আমেরিকাকে ভারত চর দিবে, ভারত আমেরিকা এটি সহ্য করে নেবে। নো, ভারতের রণকৌশল, ডিপ্লোমেসি, অর্থনৈতিক অবস্থা এবং আন্তর্জাতিক রাজনীতিতে ভারতের অবস্থান এত শক্তিশালী নয় তারা আমেরিকাকে পরাজিত করতে পারে। তাহলে বাংলাদেশে কি হয়েছে? আমি যে এত গল্প বললাম, বাংলাদেশে যা হয়েছে আমেরিকার প্ল্যানের অংশ হিসাবে হয়েছে, কৌশলের অংশ হিসাবে হয়েছে, আমেরিকার জানার শখের পরিধির ভিতরে হয়েছে। আমেরিকা নির্বাচনের পরবর্তীতে সকলের প্রথমে স্পষ্ট করে তারা এই নির্বাচনকে, এই সরকারকে রিজেক্ট করেছে।
সর্বশেষ তারা যে বাংলাদেশের ব্যাপারে ইলেকশনের পরে যে মূল্যায়ন রিপোর্ট দিল, সেখানে স্পষ্ট করে বলেছে বাংলাদেশের জনগণ, people of Bangladesh, they don't have chance to choose their leaders. নির্বাচনের পরবর্তী দিনই তারা নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে will be with the people of Bangladesh for their aspiration of democracy. কিন্তু আমেরিকার নিজস্ব কৌশল রয়েছে, তারা নিজস্ব কৌশলে এগোবে। আমি আবারও বলছি, তারা ভারতের চর খেয়ে চর হজম করার জাতি নয়। ভারত বিশ্ব রাজনীতিতে এমন কোনো অবস্থা নেই ভারত আমেরিকাকে চর দিতে পারে এবং ভারতের চর খেয়ে আমেরিকা হজম করে নেবে, অবশ্য নয়। বাংলাদেশের রাজনীতির ব্যাপারে ডোনাল্ড লু অবশ্যই তার এই ভিজিটে কাজ করবে এবং কথা বলবে। ডিপ্লোম্যাটিক কাজ এবং কথা বাহ্যিকভাবে অনেক সময় দেখা যায় না, এগুলো অন্যভাবে কাজ করে, ডিপ্লোম্যাটিক ওয়ার্ক অন্য লেভেলে কাজ করে। সে বিএনপির সাথে কথা বলবে না, this is true most likely, কিন্তু সে মানে সিভিল সোসাইটির মেম্বারদের সাথে কথা বলবে। সে আওয়ামী লীগের মানে প্রধানের সাথে কথা বলার হয়তো সম্ভাবনা আছে, না হলে সালমান এফ রহমানের সাথে কথা বলবে অথবা সাবের হোসেন চৌধুরীর সাথে কথা বলবে। সে শুধুমাত্র রোহিঙ্গা নিয়ে, যেটা ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য কথা বলবে, এগুলা ফালতু কথাবার্তা। আইদার উনি পলিটিক্যাল স্ট্যান্ডবাজি করে অথবা উনি ডিপ্লোমেসি জানেন না। উনি এর আগে পূর্বে বালখিল্য কথাবার্তা বলেছেন, তলে তলে আমেরিকার সাথে আপোষ হয়ে গেছে। কোথায় আপোষ হয়ে গেছে মিয়া? আমেরিকা আপনার ইলেকশনকে স্বীকৃতি দিয়েছে? সকলের প্রথমে ওরা আপনার ইলেকশনকে রিজেক্ট করেছে, তারপর সর্বশেষ ইলেকশনে বলেছে বাংলাদেশ জনগণের মানে ক্ষমতা চেঞ্জ করার তাদের কোনো অধিকার নেই।